যখন এই বাড়িতে পা রাখলে অনুভূতিটা?
প্রথমে তো আমি বিশ্বাস করতেই পারি না যে এটা আমাদের বাড়ি। আর মা আর মেয়ে দুজনে শুয়ে পড়েছে এখানে এসে প্রথমে ডাইনিংয়ে ঢুকে।
শুয়ে পড়েছিলাম আমরা নিচে। হ্যাঁ, তখন ফাঁকা ঘর ছিল, কিছুই ছিল না।
হ্যাঁ, মানে
আমি এসে গড়াগড়ি খাচ্ছিলাম মেঝেতে যে এটা নিজেদের বাড়ি, মানে।
মা এটা বাড়ি, আমাদের বাড়ি মা, এটা আমাদের বাড়ি, তোমার বিশ্বাস হচ্ছে না? যে না বিশ্বাস হচ্ছে, কিন্তু মানে ভাবতেই পারছি না এরকম।
এবং মিমি মিমি আমি ভীষণ ব্লেসড এবং আমার আমি আজকে নিজের বাড়িতে পুজো করছি। আর মানে আমার প্রথম ভিটে এটা নিজের, আমার দেশের, আমার ঝাড়গ্রামেও নিজের বাড়ি ছিল না, আমি ভাড়া বাড়িতে থাকতাম। First time. ঠিক লাগছে বাবা?
আজ লক্ষ্মী পুজো এবং যে মানুষটির বাড়িতে এসেছি বলা যেতেই পারে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। মুখটা শুধু দেখো, সকলের প্রিয় আরাত্রিকা এবং পুরো পরিবার, মা বাবা এবং সঙ্গে বন্ধু রয়েছে, তাই তো?
ও ওকে ডেকো না, ও লজ্জায় আসবে না সামনে, ও পেছনেই থাকবে, ওর মুখও দেখাবে না।
আচ্ছা, সারাদিন শুটিং এর ব্যস্ততা, কিন্তু আজকে লক্ষ্মী পুজোর ছুটি পাওয়া হয়েছে, তো সারাদিনের ব্যস্ততাটা একটু শুনি, আজকে কিভাবে দিন কেটেছে, মানে কি কি করা হয়েছে?
দিন কেটেছে মানে সত্যি কথা বলতে আমি আগে লক্ষ্মী পুজোতে কিছুই করতাম না, কোনো পুজোতেই কিছু করতাম না। মাই করে দিত নাড়ু, মাই করতো খিচুড়ি, মাই করতো লাবড়া, সবটাই আমি উপভোগ করতাম শুধু। কিন্তু যত বড় হচ্ছি তত দেখছি যে সত্যি মানে এটা খুবই চাপের, একা হাতে সবটা সামলানো। তো অন্যদিন হয়তো পড়ে পড়ে ঘুমোই একদিন ছুটি পেলে, কিন্তু আজকে কোথাও গিয়ে সকালে ঘুমটা মানে একটু হঠাৎ ভেঙে মনে হয়েছে আর কি যে মাটা সব একা একা করছে। ইভেন গত বছর আমি খুব রিস্ক নিয়ে লাবড়া বানিয়েছিলাম, খুব রিস্ক নিয়ে যে বানাতে পারবো তো, তো জানি যে মায়ের ভোগ যেমনই হোক খারাপ হবে না অ্যাটলিস্ট, তো বানিয়েছি, তো নাড়তে পারিনি। হ্যাঁ, এত সবজি আছে তো কড়াইতে, নাড়তে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
তো তো এই বছর মাকে বলেছিলাম যে তুমি খিচুড়ি করো, তুমি যা খুশি করো, যে যা রান্না করো, কিন্তু লাবড়াটায় তুমি হাত দেবে না। হ্যাঁ, দুবার তিনবার দেখি ঠিকঠাক হচ্ছে কি, বললাম না, একদম একদম লাস্টে, একদম লাস্টে দেখবে।
মায়ের বন্ধু,
মায়ের মধ্যে মা বলছে নুনটা নুনটা তুই দিতে পারবি ঠিকঠাক? আমি বললাম দেখো না, না পারলে তুমি আছো তো। হ্যাঁ, এবার এখন তো খেতে পারবো না কেউই, মানে পুজোর পরে সবাই টেস্টও তো করা, ভোগ তো টেস্টও করে না কেউ, তো এরকম করে বানিয়েছি লাবড়াটা।
না না, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি খুব রিস্ক নিয়ে, তোমরা খেও, খেয়ে বলো।
খুব ভালো হবে, মন থেকে বানিয়েছো না? একদমই তাই,
যেই খাবে ভালোই তো বলবে, কেউ বলবে খুব খারাপ হয়েছে।
না না খুব ভালো হয়েছে। আচ্ছা, মেয়ে সত্যি করে বড় হয়ে গেছে, ম্যাচুরিটি এসে, এই জন্য দায়িত্বটা নিতে শিখেছে। যে এতদিন বলছিল না গায়ে হাওয়া লাগিয়ে ঘুরেছে, এখন কোথাও কি দায়িত্ব নিয়ে নিজে বলছে, নিজে সমস্ত কিছু করবে।
না সবজিও কেটেছে, সবজি কেটেছে, তারপরে গুছিয়েছে এগুলো।
মাকে জিজ্ঞেস, তো আমি জিজ্ঞেস, তোমার মাকে জিজ্ঞেস করে সবার আগে তোমার প্রশংসার পঞ্চমুখ, কোনো কিছু আমি দেখি না যে এটা করে নিয়ে ওটা করে নিয়ে, আগে বলে দেবে সব করে।
না না ও করে তো, সত্যি করে, লক্ষ্মী মেয়ে তো। আলপনা দিয়েছে তোমরা আসার আগে, হ্যাঁ সব আলপনা
দেখছিলাম আলপনা দেখছিলাম,
আমি রেডি হতে পারিনি বলে বললাম মিমিকে।
দিয়েছে। হ্যাঁ, আমি তখন হ্যাঁ ও বললো
না, এবং তদারকি করছিল যে মা এটা হচ্ছে, এটা করো ওটা করো, এটা চলছিল।
না, বলছিল তুমি ঠিকঠাক করবে মা, আমি যেটা করেছি এটা ঠিক করবে। আমি বলছি হ্যাঁ করে দেবো, তুই যা রেডি হয়ে যা, সবাই বসে আছে তো, ওই জন্য ও গেল।
আর কোথাও কি এটা বড় পাওনা যেটা আন্টির এই প্রথম তোমার বাড়িতে আসা, নিজের বাড়িতে, সেই নিজের বাড়িতে দু বছর ধরে পুজো হচ্ছে, নিজে হাতে সমস্ত কিছু সাজানো, বিশাল বড় প্রাপ্তি।
হ্যাঁ
বিশাল বড়। তারপর আমার খুব ইচ্ছে ছিল যে একটু বড় করে পুজো করার, মা তো বাড়িতে সারা জীবন মায়ের মতনই পূজিত হন, তো এইভাবেই করছি যেটা পেরেছি একটু নিজের মতন করার জন্য।
হ্যাঁ, আর এই ফার্স্ট টাইম মানে আমার মা কি বলতো, আমি তোমাকে বলছি, মানে ধরো এর আগেও ধরো তোমরা সবাই বা আমি অনেকেই ধরো আমাদের বন্ধু বান্ধবরা আছে যে সবাইকে বলতাম যে হ্যাঁ আমার বাড়ির পুজোতে এসো প্রসাদ খাও দেখো, কিন্তু প্লিজ ভিডিও করো না। ঠিক মানে আমার মাও, মা বলতো যে কোজাগরি বাড়ির লক্ষ্মী কেন ভিডিও করবে, বেকার থাক। তো এবছর মাকে বললাম যে মার মানে আমার মনে হয় না যে ঠাকুর তো সবারই, ঈশ্বর তো সবার, এটাতে কোনো অসুবিধে নেই, অনেক করে সবাই বলছে মা একটু ইয়ে করো না, তাও না। মা বলছে ঠিক আছে তাহলে রাত্রিরে পুজো হবে, তার আগে যখন গোছানো থাকবে নিয়ে নেবে, পুজোটা ওরা বসে দেখুক, সবাই খাক ভালো মতো, তখন কিন্তু কোনো ভিডিও অন হবে না। আমি বললাম ঠিক আছে ঠিক আছে সেটাই হোক। আমার বাবাও তাই। তো আর লক্ষ্মী পুজোটা ছোটো থেকেই হয় আমার বাড়িতে, সব মানে বেসিক্যালি সব পুজোই আমরা করি, কিন্তু মানে কেউ কোনো দিনও আসেনি, এই ফার্স্ট টাইম তোমরা এলে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তো এরপর ধরো আরও অনেকেই বলে রেখেছিল যে আমাদের বলিস, এবার আমি ভাবছি শুধু যে এই ভিডিওগুলো দেখার পর কি হবে, যে কোথায় তুই, হ্যাঁ মানে খারাপ দেখায় এগুলো। সেই জায়গা থেকে আমরা যতটা
না না, আমরা জোর জোর জবরদস্তি করে চলে এসেছি, খারাপ ভেবো না আরাত্রিকাকে।
না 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 জোর জবরদস্তি কিছু না, এই কি বলে মায়ের পুজোটা যে আমরা মন ভরে দেওয়াটাই মেন, কি আছে না আছে সেগুলো তো কোনো ব্যাপারই না, আসল হচ্ছে ভক্তি ঠাকুরকে, তো ওটা ভালো করে হলেই হলো ব্যাস।
একদমই তাই। আঙ্কেলকে আঙ্কেলকে দেখছিলাম তদারক, মানে পুরো কাজে ব্যস্ত একদম, এই কিনতে কিনতে যাচ্ছে ওটা কিনতে যাচ্ছে।
মোট মোট পাঁচবার বাজার গেছি,
কে পাঠিয়েছে, কে পাঠিয়েছে আগে বলো?
একজনই গৃহকর্ত্রী, পাঁচবার। তাতেও এখনও মানে ভুল হয়েছিল, বললো মালা আনবে আর কোল্ড ড্রিঙ্কস আনবে আর কি মিষ্টান্ন আনবে, মানে ওগুলো হয়নি।
আমার মা শান্তি হয়নি, লিস্ট পরপর চলেই যাচ্ছে।
আবার গেলাম আনতে।
হ্যাঁ
এটা বলে নি, এই পুজোটা আমাদের কত বছর হলো তবু, মানে দশ না দশ দশ বছর বেশি হবে এর, না কুড়ি বছর হবে না, দশ বারো বছর মতো হবে এটা।
অনেক অনেক বছর, একদম আমি তো আমার জন্ম থেকে দেখছি। না না কুড়ি বছরের ওপরে হবে।
আর এছাড়া আমার ঘরে একটা মানে দেশের ঘরে একটা পুজো হয় অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার।
হ্যাঁ
ওটা হচ্ছে ওই নতুন ধান উঠলে নবান্ন উৎসব, তার সাথে মিশে গেছে অনুষ্ঠানটা, ঠিক নবান্ন নয়, ওই নতুন ধান নতুন ধানের ওই চিড়ে ওই ওই চালের ভাত দিয়ে যেটা হয় অনুষ্ঠানটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশের বাড়ি
সেখানে ওই অনেক একটা সুন্দর জিনিস আছে রীতি, ওটা হচ্ছে জমি জমিতে যে ধান গাছ হয় না, ওই ধান গাছের গোছাকে ঠাকুর বানানো হয়। ওটা জমি থেকে মাথায় করে ক্ষেত্র লক্ষ্মী বলে ওটাকে নিয়ে আসা হয়, দিয়ে প্রতিষ্ঠা করে ওই ধান গাছটা পুজো হয়। আর এমনি যে ডোকরার ঠাকুর হয় ওই ঠাকুরটা রাখা থেকে ওটা বছরে একবারই বেরোনো উনি, ওই দিনে পুজো হয়, ওটা হয়।
মুখ দেখো এক।
ওই পুজোটা একসাথেই হয় বাড়িতে, তার সঙ্গে এটা প্রায় ওই ওইরকম বারো বছর দশ বারো বছর মতো হলো। হ্যাঁ,
আর পুজোর মেনু কি? ভোগে কিছু রান্না তো লাবড়া, আর কি কি হয়েছে?
লাবড়া তো করেছে মা, খিচুড়ি করেছে, আর লাবড়া আর খিচুড়ি পায়েস করেছে, আর এমনি মিষ্টান্ন ভোগ, হ্যাঁ নারকেল নাড়ু করেছে।
পায়েস করেছি, নারকেল লাড্ডু হাতে করেছি।
আর মা না তিলের নাড়ু, খইয়ের নাড়ু সবটাই মা নিজের হাতে করে, কিন্তু এইবার আমি বললাম যে এগুলো তো আস্তে আস্তে কিনলেও তো হবে, কি আছে, মানে সবটা যে করতেই হবে তার তো কোনো মানে নেই। তো এগুলো কেনা হয়েছে আর নারকেল নাড়ুটা বানিয়েছে বাড়িতে, কিন্তু এক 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 করে চলবে আর কি, মানে তিলের নাড়ু, খইয়ের নাড়ু, এই যে লক্ষ্মী পুজো থেকে শুরু হলো এবার চলবে রোজ।
চলবে একদমই।
হ্যাঁ,
আর মেয়ে তো আমি জানি ঈশ্বর ভক্ত ভীষণ,
দারুণ, মানে সব সময় ঠাকুর ভক্ত, মানে সব মানে খাবার আগে, ঘুমোবার আগে, সব কিছু ইউনিভার্স ছাড়া সবাই, আমরা সবাই ভীষণ।
প্রচুর ভালোবাসে সবাই।
সব থেকে বড় তো তোমরা নিশ্চয়ই জানবে, প্রত্যেক দিন শুটিংয়ের আগে ও প্রথম ক্যামেরা প্রণাম করে তারপর কিন্তু শ্যুট দেয়, এটা তো জানো তোমরা নিশ্চয়ই।
হ্যাঁ দেখেছি দেখেছি,
এটা মানে একদিনও ওর কোনো ব্যতিক্রম নাই, ফ্লোরে ঢোকার আগে প্রণাম করে ঢুকে, ওটাই ওর ঈশ্বর।
একদমই তাই। কাজের জায়গায়
আমি খুব গ্রেটফুল ঠাকুরের কাছে, সকলেই খুব ব্লেসড থাকা উচিত। এবং আমি অন্য সব বাদই দিলাম, কিন্তু আমি ভীষণ ব্লেসড এবং আমার আমি আজকে নিজের বাড়িতে পুজো করছি, আর মানে আমার প্রথম ভিটে এটা নিজের, আমার দেশের, আমার ঝাড়গ্রামেও নিজের বাড়ি ছিল না, আমি ভাড়া বাড়িতে থাকতাম। ফার্স্ট টাইম নিজের ভিটেতে আমি মা মায়ের পুজো করছি, সারা রাত থাক করবো আজকে কোজাগরী পুজো। তো সেই জায়গা থেকে আমি সব সব কিছুতেই ভীষণ ব্লেসড। এই প্রত্যেক দিন ক্যামেরার সামনে দাঁড়ানোটাও একটা ব্লেসিংস। কত মানুষ, কোটি কোটি মানুষ চেষ্টা করে, পায় কজন? আমাকে যে ঠাকুর প্রত্যেকদিন ক্যামেরার সামনে দাঁড়ানোর সুযোগ দেয় সেটাই আমার কাছে অনেক। এবং একটা প্রজেক্টের পর আমি প্রচণ্ড ব্লেসড যে আমি আমি না আমি ঘুরতে যাওয়ার সময় পাইনি। আমি মানে আমাকে ঘুরতে যাওয়ার জন্য আমাকে আলাদা করে মানে ইয়ে করতে হয়েছে যে চার দিন আমাকে একটু দাও, আমি একটু ঘুরে আসি। এটাও তো একটা ব্লেসিংস, মানে কাজ পুজোর সময়।
সবসময় কাজের মধ্যে।
হ্যাঁ, আর এই পুজোতেও আমার ধরো ঘোরা হয়নি, খুব একটা কাজ ছিল। তো আমি ভীষণ ব্লেসড সব কিছুতে, এবং সুস্থ আছি, সবাই ভালো আছে। আমার ভাই এখানে নেই, আমার আমার হ্যাঁ হ্যাঁ আমার ভাই এখানে নেই, ও ঘুমোচ্ছে, আর মানে এখানে বেরোতে পারবে না, এখানে অনেক লোকজন আছে তো, কিন্তু
হ্যাঁ ওকে নিয়ে সবসময় দেখি।
ভয় পাবে।
হ্যাঁ ভয় পাবে। তো আমার বাড়িতে আমার আমি, মা, বাবা, আর ওই যে মুখটা মুখটা লুকিয়ে আছে মিমি আর ভাই, মানে আমরা আমরা আমাদের
হ্যাঁ ওই যে বসে রয়েছে,
আমরা একসাথেই সবাই মিলে মানে বেরোনো হলে আমরা এই কজন একসাথে বেরোই।
মতো বেশ
আর যদি আড্ডা দিতে হয় ঘরে বসে আমরা, মানে বেরোনোর থেকে বেশি আমরা আড্ডা দিতে খুব ভালোবাসি, মানে একসাথে বসে আড্ডা দেবো একদম, মানে ফ্যামিলি ফ্যামিলি ভীষণ ভালোবাসে, মানে যেখানে যাবো ফ্যামিলি, ভীষণ ঘরোয়া।
ভীষণ পরিবারকে নিয়ে ভালোবাসে। প্রথম থেকে আমি দেখেছি ভীষণ
আমরা মাঝরাত অব্দি আড্ডা দিই, আমরা ভালো মন্দ বানাই বাড়িতে, দিয়ে খাই, গান বাজনা চলে, এগুলোই হয়।
গান বাজনা চলে আমি জানি,
মানে বাইরের জগৎটা আমি, আর আমার প্রবলেম হচ্ছে আমি পার্সোনাল লাইফটাকে মানে প্রফেশনাল লাইফটাকে পার্সোনাল লাইফ বানিয়ে ফেলি। হ্যাঁ, মানে আমার ওটাই সব হয়ে যায়, আমার দিদি সব, মানে আমার ওটাই সংসার হয়ে যায়। তারপরে বাড়িতে ঘুমোতে আসি, খালি ওদের সাথে গল্প করি। পরিবার তো আলাদা, কিন্তু ওটাই ওই জগতে যখন যে সিরিয়াল চলে তখন সেই সিরিয়ালের সব মেম্বার আমার কাছে প্রাণ, মানে এরম হয়ে যায় আর কি। দিদি, দাদা, ভাই, গোষ্ঠীর যত যা আছে সবাইকে বানিয়ে বানিয়ে ফেলি। তো এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে ডেফিনেটলি, কিন্তু হ্যাঁ একটু ইনভলভড হয়ে যায় বেশি আর কি।
এই জন্য ইমোশনাল তো কষ্টটা বোধহয় বেশি হয়।
ওটা মা
কষ্ট আগে, এখন মাই আমার মা হচ্ছে আমার, দেখো বাবার চিন্তা ভাবনাটা একদম অন্যরকম, মায়ের চিন্তা ভাবনাটা একদম অন্যরকম। মানে আমার বাবা হচ্ছে বেশি
কার সঙ্গে বেশি সবকিছু শেয়ার করা বন্ধুটাকে?
মা
শেয়ার করি মায়ের সাথে, কারণ হ্যাঁ মানে বাবা কীরকম, বাবা হচ্ছে মানে ধরো কেউ একটা কোনো খারাপ কথা বললো, বাবাতে কি বললেন আপনি, কি বললেন আপনি আসুন, হ্যাঁ বাবা গিয়ে ধরো কোথায় কোন একটা খারাপ কমেন্ট পেয়েছে, দেখছি এস মাইতি কমেন্ট করেছে, হ্যাঁ বাবা গিয়ে কমেন্ট করেছে যে আপনাকে বলেছে, হ্যাঁ হ্যাঁ আমার মেয়েকে নিয়ে বাজে কথা বলছেন, হ্যাঁ এরকম হুটহাট হঠাৎ করে বললাম কেন করেছো, মানে বাবা এই টাইপের আর কি।
হ্যাঁ, বাবা বলে দিয়েছে। সঙ্গে সঙ্গে
হ্যাঁ হুট করে ধরো কেউ কিছু লিখেছে, তখন বলছে, আচ্ছা হ্যাঁ বুঝলাম, আমি বুঝলাম, হুম আপনি লিখেছেন তো, আমার মেয়ে এগুলোতে খুব কষ্ট পায়, হ্যাঁ হঠাৎ করে লিখে এসেছে ওখানে। আমি বললাম তুমি ওখানে কেন লিখছো এগুলো?
বাবা না, বাবা খারাপ লাগে।
হ্যাঁ আর আমার মা হচ্ছে অন্য, মা আমার মানে আমি প্রথম অডিশন দিতে আসি যখন, তখনই বলেছিলাম যে আমি চলো ঝাড়গ্রাম চলো, এখানে অনেক সুন্দরী সুন্দরী মেয়েরা আছে, ট্যালেন্টেড মেয়েরা আছে, এখানে থেকে লাভ নেই, আমাকে তো কেউ নেবে না, আমি যাই বাড়ি। ফার্স্ট লকডাউনে যখন এসেছিলাম অডিশন দিতে ফার্স্ট প্রজেক্টের, তখন মানে আমার মায়ের জন্যই আমি অডিশনটা দিয়েছি। মা বলছে চুপ কর তো, মন মনে কর আর কেউ নেই পৃথিবীতে, চারিদিকে অন্ধকার, শুধু তুই আছিস। মানে মা হচ্ছে আমার এই পজিটিভিটি আর কি।
আচ্ছা, যখন মেয়ে প্রথম বাড়ি, অনেকদিন ধরে তোমার চেষ্টা করছিলে, প্রথম যখন বাড়ি কেনার কথা হলো, প্রথম যখন এই বাড়িতে পা রাখলে, অনুভূতিটা?
প্রথমে তো আমি বিশ্বাস করতে পারি না যে এটা আমাদের বাড়ি। আর মা আর মেয়ে দুজনে শুয়ে পড়েছে এখানে এসে প্রথমে ডাইনিংয়ে ঢুকে।
শুয়ে পড়েছিলাম আমরা নিচে, হ্যাঁ তখন ফাঁকা ঘর ছিল, কিছুই ছিল না, আমি এসে গড়াগড়ি খাচ্ছিলাম মেঝেতে যে এটা নিজেদের বাড়ি।
হ্যাঁ, মানে
মানে
মা এটা বাড়ি, আমাদের বাড়ি মা, এটা আমাদের বাড়ি, তোমার বিশ্বাস হচ্ছে না?
স্বপ্নের মতো লাগছিল।
যে না বিশ্বাস হচ্ছে, কিন্তু মানে ভাবতেই পারছি না এরকম।
এবার মিমি, মিমিকে বলো, মিমি মিমি যখন আমরা সিলেক্ট করেছি তখন ওকে সব বাড়িতেই নিয়ে যেতাম, তোর পছন্দ হয়েছে এটা, তোর পছন্দ হয়েছে ওটা, তারপর এই বাড়িতে এসে যখন তখনও নিয়ে এসেছি আগে যে দেখ ঠিকঠাক আছে।
ও তো ছিল।
ও আর আমি দুজনে মিলে এই এখানে না আমরা এটা করবো, ঠিক আছে, হ্যাঁ ওখানে না ওটা করবো, ঠিক আছে এটা করবো। তো আমরা সবটা একসাথেই প্ল্যান করেছি।
প্রথম দিনে এসে মানে পরিষ্কার করা, ও একবারে সব কিছু মোছা টোছা নিয়ে সব কিছু পরিষ্কার করা, কাজের পর সব কিছু একসাথে।
আর আমি খুব স্ট্রিক্ট ছিলাম, এটা আমি এখানে করতে দেবো না, আমি বাড়ির কালার আমার শুটিং থেকে আমার মা আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, সিলেক্ট কর তাড়াতাড়ি, আমি আমি সিলেক্ট করবো, শুটিং করতে করতে ফোনে সিলেক্ট করছি যে এই কালার হবে ওই কালার হবে, মানে এইটার একটা
ওটা একটা আলাদাই আলাদাই উত্তেজনা।
ভাই একমাত্র এই বাড়িটাই সম্মতি দিয়েছিল,
সম্মতি দিয়েছিল।
আ
সবগুলো দেখেছে না না কোনোটা না, এটাই বলে হুম হুম এটা ঠিক।
আমার ভাইও যেত দেখতে,
আরে ঘর গোছানো এখন কি গোছায়? কেনা তো হলো, ঘর গোছানোটা।
হুম,
গোছাই, কিন্তু
ও মা, মা তো হুম হুম
না না না, ওই জন্য আমি সত্যি বলছি, ও ওর নিয়ে আমার কোনো ইয়ে কথাই নেই, মানে ও সব দিকেই ভালো।
জানি শুটিং এ সারাক্ষণ ব্যস্ত, কিন্তু বাড়িতে থাকলে ঘর গোছানো
আমার মা শুধু চুল বাঁধার সময় আমাকে মারে, হ্যাঁ মানে ওই আর কি, হ্যাঁ চুল চুল বাঁধতে দেয় না।
মারে ওই আর কি, মানে এখনো তো পিটুনি খাওয়া হয়।
এখনো আমি বলি যে তুমি রাখো আমি বেঁধে নিচ্ছি, চুল বাঁধার সময় ধরো টানবে বা কিছু করবে, আ লাগছে আমার, বললাম ধরো লাগছে, লাগার কি আছে, মানে এইটা।
পিটুনি।
ঠিক আছে।
বকুনি খায় মায়ের কাছে, কিন্তু আমার কাছে খেয়েছে বলে দুবার খেয়েছিল মনে আছে, নাহলে আমার কাছে বকুনি খায়নি।
আর একটা জিনিস নিয়ে, হ্যাঁ, আরেকটা জিনিস নিয়ে মায়ের কাছে খুব বকা খাই, সেটা হচ্ছে আমার মধ্যে না কনফিডেন্সের অভাব আছে, একটু প্রবলেম আছে। হ্যাঁ
এখনো এতদিন এত কাজ
হ্যাঁ হ্যাঁ এখনো।
এক্স্যাক্টলি, এইটাই হচ্ছে সবার বলে এখনও। হ্যাঁ, এটাই অনেক ব্যাপার। আমার কাছে সব প্রজেক্টই মনে হয় নতুন প্রজেক্ট, এটাই আমার ফার্স্ট, হ্যাঁ আমার এটাই যেন আমার ফার্স্ট প্রজেক্ট।
এটা থাকা ভালো, এটা ভালো।
কিন্তু কি বলতো, সবসময় এটা হলে না টেকেন ফর গ্রান্টেড হয়ে করে দেয় মানুষ, মানে এটা কিন্তু ফ্যাক্ট। মানে আমার মধ্যে একটু মানে একটু একটু নিজস্বতা দরকার, একটু পার্সোনালিটি দরকার। আমি সবসময় আমি দেখেছি এটা, সবসময় সবার কাছে অতিরিক্ত ভালো হয়ে গেলে সবাই টেকেন ফর গ্রান্টেড করে দেয়, এবং তখন মনে হয় যে না, আমি তো সেই জায়গাটা দিয়েছি, এটাই ঠিক। তো সেই জায়গা থেকে আমার মা খুব স্ট্রিক্ট। আমার মা এটা বলে না যে এটা করিস না এটা করিস না, কিন্তু আমার মা আবার তুই এটা নিয়ে ভাবছিস, তোকে বললাম না, হ্যাঁ মানে ধরো বাড়িতে এসছি বা কিছু, যে এটা নিয়ে কেন আবার এখন তো ছুটি আছে, আজকের দিনে তো ছুটি আছে, কালকে ফ্লোরে গেলে তখন তোমার উজি, এখন তুমি বাড়িতে আছো, মানে ধরো এই টাইপের।
মন খারাপ
তো মার এই জিনিসটার কাছে জন্য মায়ের কাছে খুবই বকা খাই আমি। আর একটা খুবই নোংরা জিনিস আছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সব থেকে এটা ফালতু জায়গা। তো তো হ্যাঁ, তো না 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 ফালতু বলবো না, আমি অনেক ভালোবাসা পাই সোশ্যাল মিডিয়া থেকে, এটা ব্লেসড আমি, ব্লেসড আমি।
কিছু কিছু মানুষের জন্য সবাইকে বিচার করে লাভ নেই।
আর এটা এখন আমি ভাবিও না সেইভাবে যে দেখো সবার হাতে মোবাইল আছে, সবার ফ্রাস্ট্রেশন আছে জীবনে, এবং আমার ফ্রাস্ট্রেশন আমি হয়তো মায়ের ওপর চিৎকার করে ওগরাই, ও মা এটা কেন হলো, কাঁদি, কান্নাকাটি করি, কারণ
কারণ দিনের শেষে এই মানুষ দুটো তোমাকে জাজমেন্ট করবে না, তোমার সাথে থাকবে।
হ্যাঁ জাজ করবে না আর কি, ওরা তো জানে আমাকে, চেনে আমাকে। আর ধরো অন্য কারোর ফ্রাস্ট্রেশন কেউ এইভাবেই ধরো যে অন্য কারোর ওপর নেগেটিভ কিছু উগড়ে দিয়ে তারপর পায়, সেটা ঠিকই আছে। মানে আর আমি যে আমরা যে ফিল্ডে আছি সেখানে এগুলো সহ্য করতেই হবে, উচিত আর কি। তো সেই জায়গা থেকে এই জিনিসগুলো নিয়ে মায়ের কাছে বকা খাই আমি।
যাক, শেষ করব। খুব ভালোভাবে এমনি দেখছিলাম ভক্তি ভরে পুজো দিচ্ছ সুন্দরভাবে, প্রত্যেক বছর যেন এভাবে আমরা আসতে পারি। আমি জানি না আরাত্রিকা কি বলবে, আসতে পারি খুব ভালোভাবে।
না অবশ্যই ভালোই লাগে, এলেই ভালো লাগে আমার তো, আমার তো ভীষণ খুশি।
কাকা ভালো লাগে না বলো? তোমার মেয়ে হেভি দুষ্টু আছে।
প্রথমে আমি প্রথমেই বলেছি আসতে বলে দাও,
হ্যাঁ জানি তো, আমি এবার থেকে না তোমাকে ফোন করবো আর নাহলে আন্টিকে।
একদম আমাকে কর।
খুব দুষ্টু।
হ্যাঁ।
না না, ও ও কালকে তুমি অনেকবার মেসেজ করছো, ফোন করেছো, বললো এসে মা লোপাদি অনেকবার ফোন করেছে, আমি ধরতে পারছি না, এখন ধরে নি, দাঁড়াও বলে দিয়ে আসতে সবাইকে।
শেষে দর্শক, আমি বুঝতে পারছিলাম না কি করবে। শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো যে দুর্গাপুজো গেল এবং লক্ষ্মী পুজো, সবাই খুব ভালো থাকুন, ভালো রাখুন, এবং ঠাকুরের কাছে একটু প্রে করুন সবটাই যেন খুব শুধু মানে ঠিকঠাক হয় আর কি। চারিদিকে এত উত্তরবঙ্গের অবস্থা ভীষণই খারাপ, সব প্রত্যেকটা মানুষের, আমাদের নিজেদেরই দোষ এটা, আমরাই সব কিছু খুব মানে গাছ লাগানো থেকে শুরু করে এত বাজে অপচয় করছি সব জিনিসে। সবটাই যেন ভালো রাখে ঠাকুর, ঈশ্বর যেন সবাইকেই খুব ভালো রাখে, সুখে থাকে, যেন কেউ অখুশি না থাকে। তাহলে কোনো পুজোই বোধহয় সফল হয় না যদি সবাই আমার মনে খুশি আছে তার মনে কষ্ট আছে, সেরকমভাবে হয় না। তো ভালো থাকুন, আর জোয়ার ভাটা দেখতে থাকুন সোম থেকে শনি রাত নটায় শুধুমাত্র জি বাংলায়। Thank you.
ঠিক লাগছে বাবা? হুম।